Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ঘরের ভেতরে আরোহণকে প্রায়শই একটা স্বাস্থ্যকর শারীরিক কার্যকলাপ হিসেবে দেখা হয়, কিন্তু সাম্প্রতিক গবেষণা একটা লুকোনো ঝুঁকি সামনে নিয়ে এসছে। ভিয়েনা বিশ্ববিদ্যালয় এবং ইপিএফএল লসানের বিজ্ঞানীদের দ্বারা পরিচালিত একটা গবেষণায় দেখা গেছে যে আরোহণের জুতাগুলি তাদের রাবারের তলায় ঘর্ষণ করে বাতাসে সম্ভাব্য ক্ষতিকারক রাসায়নিক নির্গত করছে। হ্যাঁ দর্শক, এই পদার্থগুলি, যার মধ্যে গাড়ির টায়ারও পাওয়া যায় এমন যৌগগুলি রয়েছে, ইনডোর বোল্ডারিং জিমে বায়ুবাহিত হতে পারে এবং পর্বতরোহীদের দ্বারা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এগুলি প্রকাশ বা প্রবেশ করতে পারে। কিছু ক্ষেত্রে এই রাসায়নিকগুলির ঘনত্ব ব্যস্ত শহরের রাস্তায় সাধারণত পরিমাপ করার মাত্রার চেয়ে অনেক বেশি ছিল। আর এই ফলাফলগুলি পরিবেশ বিজ্ঞান ও প্রযুক্তি বায়ুতে প্রকাশিত হয়েছে। বোল্ডারিং জিমগুলি প্রায়শই এক ধরনের সুগন্ধ দ্বারা চিহ্নিত হয়, ঘাম, চক এবং রাবারের হালকা গন্ধ। ভিয়েনা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানী থিলো হফম্যানের নেতৃত্বে গবেষকরা এখন নিশ্চিত করেছেন যে এই গন্ধে অবদান রাখা রাবারের কণাগুলি কেবল একটা সংবেদনশীল উপদ্রব নয়, তারা স্বাস্থ্যের জন্যও উদ্বেগের কারণ। দলটি আবিষ্কার করেছে যে আরোহণের জুতোগুলিতে ব্যবহৃত রাবারে বিভিন্ন রাসায়নিক সংযোজন রয়েছে, যার মধ্যে কিছু মানব স্বাস্থ্য এবং পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। তাই দর্শক, ব্যবহারের সময় শোলগুলি ক্ষয়প্রাপ্ত হওয়ার সাথে সাথে এই পদার্থগুলি বাতাসে ছেড়ে দেওয়া হয়, যেখানে তীব্র শারীরিক ক্রিয়াকলাপের সময় ক্রীড়াবিদরা এগুলি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করতে পারে। আরোহণের জুতোর তলাগুলি গায়ে গাড়ির টায়ারের মতোই উচ্চ ক্ষমতা সম্পন্ন পণ্য, ব্যাখ্যা করেন আনিয়া শেরম্যান, যিনি এই গবেষণার প্রথম লেখক এবং ভিয়েনা বিশ্ববিদ্যালয়ের Centre for Microbiology and Environmental Systems সায়েন্সের একজন পরিবেশ বিজ্ঞানী। সংযোজন হলো নির্দিষ্ট রাসায়নিক যা এই উপকরণগুলিকে আরও স্থিতিস্থাপক এবং টেকসই করে তোলে। এগুলি তাদের কার্যকারিতার জন্য কিন্তু অপরিহার্য। শেরম্যান নিজেই আরোহণ করতে পছন্দ করেন, ল্যাব এবং কম্পিউটারে তার কাজের ভারসাম্য বজায় রাখার জন্যে। একটা সম্মেলনে তিনি ইকোল পলিটেকনিক ফেডারেল দা লাউসানের থিবল ম্যাসেটের সাথে দেখা করেন, যিনি একই ধরনের বিষয় নিয়ে গবেষণা করছেন এবং এই আরোহণ উপভোগ করেন। গবেষণার সমান প্রথম লেখক এবং গবেষকরা গাড়ির টায়ার বিশ্লেষণের জন্য যে বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করেন তা ব্যবহার করে তাদের নিজস্ব আরোহণের জুতা থেকে রাবার পরীক্ষা করার ধরনটি নিয়ে এসেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।